হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আবাস যোজনার প্রকল্প নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে নতুন নতুন আপডেট দিতেই আছে। প্রথমত তিনি জানিয়েছিলেন ডিসেম্বর মাসে প্রত্যেক উপভোক্তারা এই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন এবং তার পরবর্তীতে তিনি জানান যে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা হবে, যাদের মোটর চালিত কোনো গাড়ি আছে বা কোনো যানবাহন আছে এবং তার সাথে যারা ট্যাক্সের আওতায় রয়েছেন ইত্যাদি আরও অনেক নতুন নতুন নিয়ম কিন্তু তিনি জারি করেছিলেন, যারা কিন্তু এই প্রকল্পের আওতায় থাকবেন না। তবে এবার এত কিছু করার পরেও সেই ভুয়ো কাজ কিন্তু বন্ধ করতে পারেননি তিনি। তারপরেও তিনি নতুন কোন পোর্টাল চালু করলেন এই সমীক্ষা করবার জন্য সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন আজকে কি কি বলা হয়েছে জানা যাক। বাংলায় আবাস যোজনা নিয়ে কড়া নবান্ন, খোলা হলো পোর্টাল। ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিল, তা নিয়ে বিতর্কও তৈরি হয় বিস্তর। কিন্তু বাংলার আবাস যোজনা টাকা নিয়ে যাতে এই রকম দুর্নীতি না হয় তার জন্যই বিশেষ ক্যাম্প তৈরি করে জালিয়াতি রুখতে চলেছে নবান্ন। ডিসেম্বর মাসে পনেরোই তারিখ থেকেই বাংলার আবাস যোজনা টাকা দেওয়া শুরু করার কথা। তার আগেই আবাসের টাকা দুর্নীতি রুখতে গ্রাম পঞ্চায়েতগুলিতে বিশেষ ক্যাম্প করে দফায় দফায় আবেদনকারী উপভোক্তাদের পরিচয় সহ নথি যাচাই করতে শুরু করেছে প্রশাসন। পরে ক্যাম্প থেকে সবুজ সংকেত মিললে তবে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। এই পুরো প্রক্রিয়াটির জন্য বিশেষ পোর্টাল খোলা হচ্ছে। কি কি নিয়ম মানতে হবে আর তার তালিকা বিডিও অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে। এমনকি ক্যাম্পের উপভোক্তাদের নাম, পরিচয়, ব্যাংকের তথ্য যাচাই করা হবে আধারের সংযুক্তিকরণের মাধ্যমে। শুধু তাই নয়, আধারের সঙ্গে যুক্ত মোবাইলে ওটিপি গেলে তারপরে চূড়ান্ত হবে উপভোক্তাদের নাম। প্রসঙ্গত, বেলাগ্রাম দুর্নীতি অভিযোগ তুলে কেন্দ্রের তরফে রাজ্যের জন্য আবাস যোজনার টাকা বন্ধ করে দেওয়া হয়। এই নিয়ে কেন্দ্রকে কড়া আক্রমণ জানিয়েছেন এই রাজ্য শাসক দল। আরও তিনি বলেছেন যে আরও এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন তিনি নিজেই ঘর তৈরি এই টাকা দেবেন। তবে সম্প্রতি মমতা সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের পড়ুয়া ট্যাবের টাকা নিয়ে জালিয়াতির অভিযোগ উঠেছে। ঘটনায় গ্রেপ্তারও হন অনেকে। সেইখান থেকেই শিক্ষা নিয়ে আবাসের টাকা নিয়ে কড়া নবান্ন। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে যে ডিসেম্বর মাসে টাকা দেওয়ার কথা হয়েছিল এখনও পর্যন্ত কিন্তু পুরোপুরি সমীক্ষা শেষ করতে পারেননি। কারণ যে তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ইলেভেন পাশ করে এইচএস যেসব ছাত্রছাত্রীরা ওঠে তাদেরকে কিন্তু একটা ট্যাবের নির্দিষ্ট একটা টাকা দেওয়া হয়, যার কারণে তারা মোবাইল ফোন কিনতে পারে নিজেদের পড়াশোনার সুবিধার্থে। তবে সেই টাকার অনেক জালিয়াতি হয়েছে, অনেক ছাত্রছাত্রী এই টাকা কিন্তু হাতে পায়নি। তবে এই কারণে রাজ্য সরকারের তরফ থেকে এই আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু এখনও পর্যন্ত ছাড়তে পারছে না, কারণ এই দুর্নীতি এখনও পর্যন্ত রাজ্যে হয়ে যাচ্ছে। তবে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।